আসসালামু আলাইকুম। আহ, আমার সাথে যে বসে আছে তার নাম হচ্ছে মাইশা। আহ, সে তৃতীয় শ্রেণীর ছাত্রী, এগারো বছর বয়স। আহ, বর্তমানে তার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। আহ, তাকে বাঁচানোর জন্য জরুরি কিডনি প্রতিস্থাপন করা প্রয়োজন। বর্তমানে সে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ডায়ালিসিস করাচ্ছে। আহ, এই দেখুন ওর হাতের অবস্থা এবং এই যে পেটের অবস্থা। ও আসলে ডায়ালিসিসের ওপরই বেঁচে আছে এখন। আহ, সামনে ওর বাইরের দেশের ট্রিটমেন্ট করানোর জন্য বেশ মোটা অঙ্কের টাকা দরকার, প্রায় তিরিশ লক্ষ টাকার মতো। তো সেটা আসলে ওর বাবা মার ক্ষেত্রে বেয়ার করা বর্তমানে পসিবল না। তো আমি আমার পক্ষ থেকে যেভাবে পারতেছি করতেছি, আহ, সেই সাথে যদি আপনারা সহৃদয়বান ব্যক্তিরা এগিয়ে আসেন, আহ, তাহলে হয়তো এই মাইশার জীবন বাঁচতে পারে। তো আশা করি আপনারা সবাই এগিয়ে আসবেন। আহ, আহ, হয়তো আহ, হয়তো এই ভিডিওর উপরে ফোন নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যেভাবে পারবেন তাকে সাহায্য করবেন। আহ, এইখানে মাইশার আম্মাও উপস্থিত আছে। আহ, আপনি যদি কিছু বলতে চান।
হ্যাঁ, আমার বাচ্চা নওশিন মাইশার নাম, তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। আপনারা যদি কিছু সাহায্য দিতে পারেন তাহলে আমার বাচ্চাকে বাঁচানো সম্ভব হবে।
আহ, মাইশা, তুমি কিছু বলো। বলো আমাকে,
বলো,
আমি বাঁচতেছি।
বলো বলো,
কথা বলো, শরম পাই।
বলো না, সমস্যা নাই, বলো বলো বলো
বলো যে।
বলো, আমাকে বাঁচানোর জন্য আপনারা সবাই সাহায্য করবেন।
বলো।
আমাকে বাঁচানোর জন্য সবাই সাহায্য করুন।
হ্যাঁ, ইনশাল্লাহ তুমি বাঁচবা। ধন্যবাদ।